আসসালামু আলাইকুম viewers, Ruma Alam, Ruma Alam page থেকে আজকে আপনাদের সাথে একটা মজার ভিডিও শেয়ার করতেছি। এক বছর হয়ে গেছে কুরবানি ঈদ হয়ে গেল, তাই না? আমরা কিন্তু জানি আর মাত্র কয়েকদিন পরেই কুরবানি, মাত্র এক মাস হয়তো নাই আমাদের হাতে। তো আজকে কি হলো, ফ্রিজ গুছাতে গেলাম, ফ্রিজ গুছিয়ে যেয়ে দেখি গত বছর যে আমি কুরবানি দিচ্ছিলাম সেই কুরবানির কিছু অংশ পেলাম। সেটা হলো জিব্বা, গরুর জিব্বা পেয়েছিলাম। আমার যে এক নামের ভিতর থেকে যে পরিমাণটা পাই সেই জিব্বাটা পেয়েছি। মানে আমি ভুলেই গেছি যেটা রান্না করে খেতে হবে বা কিছু। আর পেলাম যেটা আমাদের সবারই পছন্দ, ভুড়ি। আমরা কিন্তু লন্ডনে কুরবানি দিলে অনেকেই ভুড়ি পায়ে থাকি। তো আমি যে ভুড়ি পাওয়ার পর আমার মনে হচ্ছিল যেটা ফেলে দিই, পরে ভাবলাম ভুড়ি তো অনেক পছন্দ করি, আর এটা একদম তেমন বেশি একটা পরিষ্কার করা নাই। এটা কুরবানির ভুড়ি সাদা, মানে একটু কালো কালো দেখতেই পারতেছেন। তো এই ভুড়িটা পাইছি, এই ভুড়িটা এখন আমি ভিজাইয়া পরিষ্কার করব। আর এই মানে মাঝে মাঝে আমার মাথা কত খারাপ চিন্তা করেন। আসলে এটা আমি রাখছিলাম আমার আম্মা আসলে আম্মারে নিয়ে আমি ভুড়িটা মানে প্রসেসিং করব। তো আম্মা বলছে আমাদের তো গত বছর ঠান্ডার সময় ঈদ হইলো না, এরকম মাসে তো ঈদ হয়েছিল, তো তখন তো ঠান্ডা ঠান্ডা, তো ঠান্ডা ঠান্ডা দেখে আম্মা বলছে যে তুই পরে এটা ইয়া করিস। তো এটা আমি আলাদা ভিজাবো, এটা আমি ছোট একটা বাটিতে আলাদা ভিজিয়ে নিব। এক সময় জিব্বা আমার খাইতে খুব ভালো লাগতো, পরে একবার ভাবলাম এই জিব্বা আমার খাওয়ার রুচি চলে গেছিল, এরপর থেকে আমি আর বাসায় একটা কোনো জিব্বা আনি না। তো যাই হোক, দেখতে পারতেছেন এটা থেকে অনেক ময়লা দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনাদের একটু জুম করে। সো এই যে দেখেন অনেক ময়লা দেখা যাচ্ছে, কিন্তু পানিটা অনেক এত মানে ডার্টি। তো এটা আমি ভিজক, তারপর কি করতেছি যতটুকু পারি আপনার সাথে শেয়ার করব। তো চলুন, let's go to start.
নাচতে না জানলে উঠান ভাঙা, একটা কথা আছে না, আমার হয়েছে আজকে সেই দশা। কুরবানি তো চলে আসলো, আমি এই যে কুরবানি ভুঁড়ি পরিষ্কার করতে আসলাম। আজকে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। ভুঁড়ি পরিষ্কার করতে এসে আমি কি করলাম আমার এই ভুঁড়ি নিয়ে। ভিডিওটা আসলে কোরবানি ঈদের আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমার ভুঁড়ি ওয়াশ করতে গিয়ে কি কি প্রবলেমে পড়েছি সম্পূর্ণ ভিডিওটা খুব ফানি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আসলে কি করতে যেয়ে কি যে হলো আমি নিজেও জানি না। এই যে আমি গত বছর কোরবানিতে গরু দিয়েছিলাম, আর সেখান থেকে আমার এক নামে এই ছোট্ট একটু ভুঁড়ি এসেছিল, সাথে একটু জিহ্বাও চলে এসেছিল। তো আমি ফ্রিজে প্রায় 9 মাসের মতো আমার ফ্রিজে ছিল। আমি তারপরে এটাকে ভাবলাম যেহেতু কুরবানি আসার আগে আগে আমাকে এগুলি খেয়ে শেষ করতে হবে, তো আজকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে এখন ওয়াশ করে নিচ্ছি। আর এখান যখন ওয়াশ করতেছিলাম দেখতেছিলাম যে অনেক বালু মানে ডার্টি বের হচ্ছিল। খালি চোখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, বাট আমি ফিল করতেছিলাম অনেক বালু ছিল। তো আমি ভালো করে ওয়াশ করে প্যানে, তো আমি ওয়াশ করে একটা সসপ্যানে ভুঁড়ি আর এখানে যে জিহ্বাটা নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন এটাকে বয়েল করে নিব।
আমি যতটুকু জানি, আমি আসলে কখনোই বাংলাদেশে ভুড়ি করিনি। আমার লাইফে আমি কখনোই ভুড়ি পরিষ্কার করিনি। কিন্তু পেজে দিব বলে খুব শখ করে এই ভিডিওটা বানিয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব how to clean the ভুড়ি। কিন্তু কিছুই করতে পারলাম না। কেন যে সল্ট দিচ্ছি তাও জানি না, টারমারিকও দিচ্ছি তাও জানি না। বাট আমি ইউটিউবে দেখেছি এরকম টারমারিক সল্ট দিয়ে একটু সিদ্ধ করে। তো আমি ভাবলাম যে আমিও দেই। তো যাই হোক, যা মানে কি করতে এসে যে কি করলাম সেটা তো আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এটাকে আমি এখন সুন্দর করে কুকারে নিয়ে এটাকে আমি এখন বয়েল করতে বসিয়ে দিব। বয়েল করার পরই দেখতে পারবো যে কি অবস্থা হয়েছে। আপনারা কে কে আছেন আমার মতো কখনো ভুড়ি পরিষ্কার করেননি কিন্তু রেসিপি বা ভিডিও দিতে চাচ্ছেন? তো দেখেন একদম ভুঁড়িটা বলক চলে এসেছে। আর এটাকে আমি ১০ মিনিট জাল দিয়েছি, যেখানে কিনা মানে গরম পানি দিয়ে তো সিদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। তারপর আমি এটাকে বয়েল করেছি। তো যাই হোক, আমি ১০ মিনিট বয়েল করার পর আমি এটাকে এখন ওয়েট করতেছি যে কতক্ষণ পর এটাকে ঠান্ডা হলে আমি এটাকে ক্লিন করব। আসলে নাচতে না জানলে উঠান বাঁকা এই কারণেই বলতেছি যে আপনি যদি কোনো জিনিস না জানেন সেটা কিন্তু আপনি কখনোই করতে পারবেন না সাকসেস ভাবে। তার ভিতরে আমার এই কাজটাই মনে হয়েছিল যে আমি হয়তো জানি না তেমন ভালোভাবে। আর এটা এখন দেখি একদম সিদ্ধ হয়ে একদম শক্ত হয়ে গিয়েছে ভুঁড়ি। আর যেহেতু গত বছর আমাদের কুরবানি হয়েছিল ঠান্ডার সময়, তো ভুঁড়ি কিন্তু পরিষ্কার করলে ঘরে একটা খুব ব্যাড স্মেল হয়ে থাকে। তো আমার আম্মা বলেছিল ফ্রিজে রেখে দে, সামারে করে খাবি। কিন্তু সামারে আর আমি করে খেতে পারিনি। অনেক ঝামেলা ছিল, তার জন্য এটাকে আমি বের করে নিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মার্চের দিকে এটা বের করে আমি পরিষ্কার করতেছিলাম, কারণ আমাদের জুনের দিকে ঈদ। তো তখন দেখলাম যে এটা তো খারাপ অবস্থা, যে এটাকে তো সিদ্ধ করতেই আছি, করতেই আছি, চুলা তো অফ করার নামই নাই। তো আমি কি করব আমি নিজেও বুঝতেছি না যে এটা এরকম হলো কেন। আর অনেক তেল বের হচ্ছিল, দেখতে পারতেছেন বাবল, মানে কেমন জানি একটা গন্ধ। আমি জানলা দরজা সব খুলে দিয়েছি। আর এটা একদম দেখে তো খুব ভালো লাগতেছিল, মনে করলাম যে আমি এটা দিয়ে একদম রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে এটাতে কত মজা কুরবানির ভুঁড়ি, সামনে কুরবানি ঈদ। তো আমার আসলে স্বপ্ন স্বপ্নই থেকে গেল, কিছুই করতে পারলাম না। ঠান্ডা হয়ে গিয়েছে, চুলা অফ করে দিয়েছিলাম। এখন এটাকে না সিঙ্কে নিয়ে যাই আর দেখি এটার কি অবস্থা। আমি কি আসলে এটা নিতে পারবো? এটা নিয়ে কি আমি আসলে রান্না করে খেতে পারবো? আমি এখনো জানি না। তো এটা আমি এখন কুকারে নিয়ে সিঙ্কে নিয়ে যাচ্ছি।
বুড়ি তো একদম শুকাইয়া করকরা হয়ে গেছে, এটাতে যে আমি কি পাবো আল্লাহই জানে। এতটুকু জিব্বা পাইছিলাম বলছিলাম। আর এই যে দেখেন বুড়ি হয়তো একদম শুকাইয়া একদম ইয়ে হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে, তাই না? তো এটা আমি পরিষ্কার করি, দেখি কিভাবে করতে পারি। মোটা ছিল মাশাআল্লাহ, মোটা ছিল, অনেক মোটা বুড়ি ছিল।
আর জালে বলছে গরম পানি নিচ থেকে নামাইয়া ঠান্ডা করে দিতে, ঠান্ডা করলে নাকি ভালো হয়। এটা এভাবে উঠতেছিল না, পরে আমি একটু কাটলাম, কাটার পর দেখি ফিঙ্গার দিয়ে সুন্দর উঠা যায়। এই যে দেখছেন কত মোটা, this is so easy, how thick, টাঙের উপরে থাকে, সুবহানাল্লাহ। তো এভাবে করে পরিষ্কার করে দিব। ওয়াও, সো নাইস, পরিষ্কার হয়ে গেছে, দেখছেন? এই যে আপনারা না চান আবার এটা শুদ্ধ রান্না করে খাইয়ে ফেলেন না। আগে তো আমার আম্মা ছিল, আম্মারে জিজ্ঞাসা করে করে আমি ইয়া করতাম, আম্মা করে দিত, আমি সিদ্ধ করে দিলে মায়ে মেয়ে মা মেয়ে মিলে কাজ করতাম। এখন তো আম্মা কিছুই করতে পারে না, আর আম্মা আমার কাছ থেকে দূরে থাকে। এই তো পারফেক্ট ক্লিন হয়ে গেছে। এমনি এইটা এই জায়গাটাও কাইটা নিলে হবে নাকি? চাইলে এখান থেকে আমি চাইসা নিতে পারি। যদি আপনাদের কাছে মনে হয় তাহলে আপনারা এভাবে এই যে পাতলা পাতলা করে কাইটা নেবেন। আর এটা আমি কাটার সময় চেক করব, ঠিক আছে? This is ready. এখন যেটা আসছি this one. ও কি বেরিয়েছে বুঝতেছি না তো, কি ময়লা বেরোচ্ছে? ময়লা বেরোচ্ছে, দেখছেন? সিঙ্কটা ব্লক করে রাখতে হবে, সিঙ্কের ভিতর যেন না যায়। মুখে টুকে সিটটা পরে দেখি। ও মাই গড, সাবধানে করতে হবে, মুখে চলে আসে, হাতে নিয়ে করতে সুবিধা।
এত না যা হসপিটাল বা হয়ে গেছে কারণ করে তুলো দি।
হুম।
নাম মাত্র বিদ্যুৎ থেকে বেশি টিপবে। আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি কইরা আপনারে দেখা মনে, আমি পরে একটু ফোন দিতেছি, হ্যাঁ?
কষ্ট হচ্ছে, কষ্ট কি করাটা?
আর অসুবিধা না, 10 মিনিট লাগবো, কারণ অল্প এক দূরেই তো, আর তো নাই।
তো ভুঁড়ি তো কোনোভাবেই পরিষ্কার করতে পারতেছি না। শাশুড়িরে ফোন দিলাম, জালেরে ফোন দিলাম, ফোনে কথা বলে বুঝলাম যে ভুঁড়িটা বেশি শক্ত হয়ে গেছে, এটা এভাবে করা যায় না। তো যাই হোক, পুরা প্রসেসিংটাই ছিল অনেক হার্ড ওয়ার্ক, আর আমার এটাতে সাকসেস হতে পারিনি। তো যাই হোক, আমি চেষ্টা করেছি, পারিনি। নেক্সট টাইমে যদি কখনো বাংলাদেশে কুরবানি করি তখন ভুঁড়ি রেসিপিটা হয়তো শেয়ার করবো, how to clean the ভুঁড়ি। তো আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে ভুঁড়ি পরিষ্কার করতে পারেন আর কে কে ভুঁড়ি পরিষ্কার করতে পারেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you for watching everybody. Bye bye. অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আর এই তো ফাইনালি আমি এইটা পরিষ্কার করে এই এতটুকু পেয়েছি। এটা কি বলেন তো দেখি।